দুধে ভেজা চুষি পিঠা তো অনেক খেয়েছেন বন্ধুরা, কিন্তু দুধ ছাড়া চুষি পিঠার এই রেসিপিটা একবার খেয়ে দেখুন। একবার খেয়ে কিন্তু আপনাদের মন ভরবে না। Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদেরকে আমি দেখাবো দুধ ছাড়াই চুষি পিঠে বানিয়ে। তো আমি রেসিপিটা কিভাবে বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে। তো বন্ধুরা, এই পিঠেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এই পিঠেটা একবার খেলে কিন্তু তোমরা ভুলতে পারবে না। আর বানাতে একদম কম উপকরণে বন্ধুরা বানাতে পারবে তোমরা সুজির এই চুষি পিঠাটা। তো চলো শুরু করি পিঠাটা বানানো। এই দেখো, প্রথমে আমি নিয়েছি এখানে সুজি। এইখানে দেখো সুজিটা আমি একটু মিক্সিতে হালকা গুঁড়ো করে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। কড়াই বসিয়ে দিলাম বন্ধুরা। কড়াইতে আমি এর মধ্যে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা হালকা আমি একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো এখানে আছে দুধ। দুধটা কিন্তু সামান্য একটু দিয়ে দিলাম সুজির মধ্যে। এই দেখো এরকম হয়ে যাবে। এটা একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানিয়ে নিয়েছি বন্ধুরা, একটু ভালো করে মেখে নেব। এটা কিন্তু গরম গরম মাখতে হবে, ঠান্ডা হলে কিন্তু মাখা যাবে না। এই দেখো এটাকে আমি লম্বা করে একটু কেটে নেব। এই দেখো কেটে নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি এরকমভাবে করতে থাকবো লম্বা লম্বা। এইরকমভাবে ছোটো ছোটো লেচি কাটতে হবে। ছোটো ছোটো লেচিগুলো এভাবে কেটে নেব। এই দেখো এক নিয়ে নিলাম, হাতে একটু নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এইরকম চুষি পিঠে তৈরি করতে হবে। এই দেখো এইভাবে, এই দেখো এইভাবে কত তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর লাগছে, বানাতেও কিন্তু খুব মজা লাগে বন্ধুরা এগুলো। আপনারা একবার বানিয়ে দেখবেন। তো ব্যাস এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা বানানো চলছে আরও। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। এবার বানানো চুষি পিঠেগুলোর মধ্যে সামান্য চালের গুঁড়ো দিয়ে এভাবে চালতে হবে চালনিতে করে।
এই দেখো কত পড়েছে চালের গুঁড়োগুলো। তো এই দেখো পুরো তৈরি হয়ে গেছে। এরপর এগুলো ভাজার পালা। এরপর এগুলো কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। দেখো ওপরে চালের গুঁড়োগুলো লেগে থাকবে এইরকম। কড়াই বসিয়ে দিয়েছি, ওর গরম তেলের মধ্যে এগুলো ছেড়ে দিলাম। খুব বেশি কিন্তু তেলটা গরম করা যাবে না। পরে এগুলো আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু এভাবে তুলে নেব। এই দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, কিছুগুলো সাদা রেখেছি, কিছুগুলো লাল লাল রেখেছি। খেতে ভালো লাগে এরকম রাখলে। এইখানে দেখো চিনির শিরাটা আমি তৈরি করে নিয়েছি। এবার চিনির শিরার মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। এখানে চিনির শিরাটা আমি তৈরি করেছি সমান মাপে চিনি আর জল দিয়ে। যে বাটিতে চিনি দেবে সেই বাটিতে মাপে জল দেবে। তো এই দেখো বন্ধুরা রস থেকে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি দুধে ভেজা ছাড়াই চুষি পিঠে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। বন্ধুরা এই পিঠেটা কিন্তু একবার খেয়ে মন ভরবে না, একবার বানালে কিন্তু মনে হবে বারবার বানিয়ে এগুলো খাই, খুবই সুন্দর লাগে বন্ধুরা। তো রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।